একটা ডিম থাকলেই বানিয়ে নিন অসংখ্য মিনি ডিম পরোটা, আর প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। শুধুমাত্র একটা ডিম থাকলেই পরিবারের সকলের জন্য এই মিনি ডিম পরোটা বানিয়ে নিতে পারবে। প্রত্যেকটা ডিম পরোটার লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়েছে দেখুন বন্ধুরা, আমি ছিঁড়ে দেখাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করি, চলুন বন্ধুরা। তো আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর এই একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এই এক বাটি ময়দা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো মিনি ডিম পরোটা বানানো যাবে। তো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জোয়ান, একটু হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এই জোয়ান কিন্তু হজমে সাহায্য করবে। আর দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। তোমরা কিন্তু এই সাদা তেল দিতে পারো এই ঘিয়ের পরিবর্তে। তো খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি একটা ডেলা আকারে তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু ময়াম দিয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট মতো এই ময়দা ময়াম দিয়ে নিতে হবে। যখন দেখবে এরকম ডেলা আকারে তৈরি হচ্ছে তখন বুঝে নিতে হবে যে ময়দার ময়ামটা পারফেক্ট আছে। যদি এরকম ডেলা তৈরি না হয় আর একটু ঘি বা সাদা তেল দিয়ে আর একটু ময়াম দিয়ে নিতে হবে। তো আমার ময়ামটা পারফেক্ট আছে, তাই আমি জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো একেবারে জলটা দিয়ে দেবে না, একটু একটু জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আর আজ তোমাদের বানিয়ে দেখাবো একটা ডিম দিয়ে মিনি ডিম পরোটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি একটা সফট do তৈরি করে নিয়েছি, ওপরে হালকা ঘি মেখে এবারে রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তোমরা কিন্তু চাইলে আরও বেশি সময় রাখতে পারো। ততক্ষণে আমি একটা লিকুইড তৈরি করে নেব। আমি দিয়েছি এক চামচ ঘি আর এক চামচ কর্নফ্লাওয়ার, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এরকমভাবে ঠিক। আর বানিয়ে নেব একটা ডিম দিয়ে ডিমের একটি ব্যাটার। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব ধনেপাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি খুবই অল্প পরিমাণে। এবারে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব একটা চামচের সাহায্যে। তো বন্ধুরা, আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। সাইড করে রেখে দিয়ে আমি ময়দার ডোয়ের ওপর ঢাকাটা তুলে নেব। আর দেখুন কত সুন্দর সফট হয়েছে। এবারে আমি ময়দার লেচি কেটে নেব। চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে প্লিজ প্লিজ আমার পাশে থেকো। এইভাবে করে ছুরি দিয়ে লেচিগুলো কেটে নিলে কিন্তু লেচিগুলোর সাইজ একই রকম আসবে। তো বন্ধুরা, আমি একটা লেচি চাটুতে রেখে সবগুলো প্লেটের উপরে তুলে আমি একটা পাত্রে ঢেলে ঢাকা দিয়ে রেখে দেব।
আর একটা লেচির ওপরে আমি কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নেব, একটু লম্বা করে। আর বেলা হয়ে গেলে আমি লিকুইড এক চামচ দিয়ে ভালোভাবে মেখে এরপর আমি ওপর থেকে হালকা ময়দা ছড়িয়ে এভাবে ফোল্ড করে নেব। আর যতবার ফোল্ড করব ততবারই লিকুইডটা মেখে ওপর থেকে ময়দা ছড়িয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। আর যেহেতু চৌকো শেপে বানাবো তাই এইভাবে অবশ্যই ফোল্ড করে নিতে হবে, এক সাইড লম্বা করে বেলে। তো ফোল্ড করার পর হালকা ময়দা ছড়িয়ে একটু হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এভাবে কিন্তু পরোটাগুলো বানালে লেয়ারগুলো খুব সুন্দর ছাড়বে। তো আমি একটা পরোটা নিয়ে ডিমের উপরে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর কড়ায় সর্ষের তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আর কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। তোমরা কিন্তু চাইলে ঘি বা সাদা তেলেও ফ্রাই করে নিতে পারো। তো আমি সেমভাবে পরেরগুলো ফ্রাই করে নেব। ওপর থেকে একটু একটু ডিমের ব্যাটার দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে লালচে করে ফ্রাই করে নেব। আর ওপর থেকে সর্ষে তেল দিয়ে দিচ্ছি আর একটু, যেন খুব সুন্দরভাবে ফ্রাই হয়। এই পরোটাগুলো কিন্তু অবশ্যই ঘি বা সাদা তেলে করলে আরও বেশি টেস্টি হয় আর খেতেও কিন্তু ভীষণ খাস্তা মুচমুচে হয়। তো বন্ধুরা, এভাবে করলেও কিন্তু ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, কি দারুণ ফুলে উঠেছে। সবগুলো পরোটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর যে কোনো পরোটা কিন্তু গোল শেপেই করে থাকে, তো আমার চৌকো শেপটি বেশি ভালো লাগে, তাই আমি চৌকো শেপেই করলাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে বানিয়ে নেবে। ফ্রাই করা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরের লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়েছে। তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে ভিডিওটি বা হেল্পফুল হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে সব সময়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।